তোমরা যারা আগামীকালকে হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় বসতে যাচ্ছ, তাদের জন্য আজকে ভাইয়ার পক্ষ থেকে কিছু টিপস থাকবে, কিছু সাজেশন থাকবে। তুমি যদি এইগুলো পরীক্ষা হলে অ্যাপ্লাই করে আসতে পারো, তাহলে আমি বিশ্বাস করছি তোমার যে প্রিপারেশনটা রয়েছে ওই প্রিপারেশন দিয়েও তুমি হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে একটি সিট ইনশিওর করতে পারবা। তো আজকে আমাদের কনফিডেন্সটা ধরে রাখা অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ তুমি যে জিনিসটা চিন্তা করবা আগামীকাল দেখবা তোমার ব্রেন তোমাকে ওইভাবেই ঠিক রেসপন্স করতেছে। এখন তুমি যদি বিশ্বাস করো যে তুমি চান্স ইনশিওর করতে পারবা, তাহলে দেখবা সৃষ্টিকর্তার রহমতে ইনশাল্লাহ ভাই তুমি একটা সিট ইনশিওর করে ফেলতে পারছো। তো এই বিশ্বাসটা নিজের মধ্যে ধারণ করো যে আমি যা পড়াশোনা করেছি, যতটুকু কন্টেন্ট আমি পড়েছি, ওই কন্টেন্টগুলো মাথায় নিয়েই আমাকে আগামীকাল পরীক্ষায় বসতে হবে। যেহেতু আমি পরীক্ষায় বসতে যাচ্ছি বা যেহেতু আমাকে পরীক্ষা দেওয়া লাগবে, তার মানে আমাকে একটা সিট ইনশিওর করে আসতে হবে এবং ইনশাআল্লাহ আমি একটা সিট ইনশিওর করব। ওকে, সো সৃষ্টিকর্তার উপর বিশ্বাস রাখো। এবং তোমাদের একটা ছোট্ট একটা গেম প্ল্যান বলি। তুমি এই যে ভাই আগামীকালকে যে হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় বসতে যাচ্ছ, যদি তোমার হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে একটি সিট তুমি ইনশিওর করতে পারো, তাহলে কিন্তু তোমাকে এই এডমিশন জার্নির গল্পটা খুব বেশি লম্বা করতে হবে না। কারণ দেখো, যারা প্রথমত কোনো একটা পরীক্ষায় অংশগ্রহণ করে, ধরো সে চান্স পাইলো, তার মানে তার কিন্তু টেনশন করা লাগতেছে না, কারণ সে একটা জায়গায় পড়ার সুযোগ লাভ করতেছে। এখন যদি সে পরবর্তী এক্সামগুলোতে পরীক্ষা দেয়, তাহলে তার একটা টার্গেট থাকবে টপ পজিশন করা। কিন্তু যারা এখনো চান্স ইনশিওর করতে পারে নাই, প্রথমটাতে পরীক্ষা দিয়েছি এখানে চান্স হয় নাই, দ্বিতীয়তে পরীক্ষা দিয়েছি এখানে হয় নাই, এরপরে দিয়েছি এরপরে হয় নাই, তারপরে যতগুলো পরীক্ষা দিচ্ছি একটা জায়গায় তো চান্স হচ্ছে না। তো যাদের এরকম একটা জায়গাতেও চান্সটা হয় না, তাদের কিন্তু এডমিশনের গল্পটা লম্বা হয়। তো এখন মনে করো তোমার যদি আগামীকালকে হাজী দানেশের মধ্যে চান্সটা ইনশিওর হয়ে যায়, তাহলে কিন্তু এই এডমিশনের গল্পটা আর একটু লম্বা হবে না, মানে জিএসটি পর্যন্ত তোমাকে কিন্তু আর যাওয়া লাগতেছে না। তার মানে হাজী দানেশের চান্স পাইলে তোমার এডমিশনের গল্পটা এখানেই শেষ। তুমি আগামী দিনগুলো রিল্যাক্সে পার করবা এবং তুমি তোমার ফ্রেন্ডের সাথে ঘুরতে পারবা, কোনো একটা জায়গায় ঘুরে যেতে পারবা, এনিথিং তুমি করতে পারবা। বাট যদি তোমার হাজী দানেশের চান্স না হয়, আবার কিন্তু দেখা যাবে লম্বা একটা গল্প তৈরি হবে, আবার প্রিপারেশন নেওয়া লাগবে, আবার জিএসটির জন্য দৌড়াদৌড়ি করতে হবে, আবার জিএসটির জন্য নতুন করে পড়তে হবে। তার মানে গল্পটা কিন্তু একটু লম্বা হয়ে যাচ্ছে। তো আমি তোমাদেরকে রিকোয়েস্ট করব যে আগামীকালকে তোমাদের হাজী দানেশের চান্স হবে। যারা যারা এই ভিডিও দেখার জন্য ক্লিক করেছো সবাই ইনশাআল্লাহ লিখে কমেন্ট করে যাবা। ইনশাআল্লাহ ভাইয়া, যদি আল্লাহ তাআলা চায়, হয়তোবা আমরা অন্য অনেক জায়গায় পরীক্ষা দিয়ে চান্স ইনশিওর করতে পারিনি, কিন্তু আগামীকালকে আমরা হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে একটা সিট ইনশিওর করব। আমি তোমাদের শাওন ভাইয়া, আমি তোমাদের জন্য দোয়া করছি। এবং যারা এই মোমেন্টে ভিডিও দেখার জন্য আসছো, জাস্ট একটু তুমি রিল্যাক্স হয়ে বসো, কারণ যখন এই জিনিসগুলোকে অনেক বেশি এক্সাইটেড আমরা আসলে হয়ে যাই যে চান্স না পাইলেই আমার সবকিছু শেষ। আমি তোমাকে পরীক্ষার আগের রাতে জাস্ট কয়েকটা মানে এক্সাম্পল দিতে পারি। তুমি এই যে পাবলিকে আসার জন্য মানে চেষ্টা করতেছো না, এখন কথা হচ্ছে একদল পোলাপান আছে যারা পাবলিকে চান্স না পাওয়ার জন্য কান্না করবে, আবার একদল পোলাপান আছে যারা পাবলিকে এসে কান্না কান্না করবে। ভাইয়া পাবলিকে চান্স পাওয়ার পরে কেন কান্নাকাটি করতে হবে? ভাইয়া পাবলিকে চান্স পেলে কি পড়াশোনা করতে হবে না? পাবলিকে চান্স পেলে কি স্ট্রাগল করতে হবে না? পাবলিকে চান্স পেলে তোমার অ্যাসাইনমেন্ট, প্রেজেন্টেশন, পরীক্ষার প্রেশার, অনেকগুলো জিনিসই থাকবে। বাট এই জিনিসগুলো তখন তুমি এনজয় করবে, ঠিক আছে? যেহেতু তুমি কষ্ট করে একটা জায়গায় আসছো, তার মানে ওই প্রেশারটা নেওয়ার মতো ক্যাপাসিটি, ক্যাপাবিলিটি তোমার থাকবে ভাইয়া। তো আমি চাই যেহেতু তোমাকে মানে চান্স পাইলেও কান্না করবা, চান্স না পাইলেও কান্না করবা, তো আমার কথা হচ্ছে চান্স পেয়ে কান্না করো না, চান্স পেয়ে তুমি তোমার সফলতার যে গল্পগুলো এগুলো মানুষকে বলো না, ঠিক আছে? কারণ জীবনের প্রত্যেকটা স্টেজে মানুষকে আসলে পরিশ্রম করতে হয় এবং আপস এন্ড ডাউনস থাকে। আজকে তোমার খারাপ সময় যাচ্ছে, এ মনে রাখবা যে খারাপ সময় চিরস্থায়ী না, খারাপ সময় জীবন থেকে চলে যাবে, ভালো সময় আসবে, ঠিক আছে? এই জন্য মানে খারাপ সময় থাকলে ভালো সময়ের জন্য ধৈর্য ধরতে হবে, ঠিক আছে? এই ধৈর্য যদি ধরতে পারো তাহলে দেখবা লাইফে তুমি ভালো থাকবা এবং একটা স্টেপে যাওয়ার পর তোমার কাছে মনে হবে যে না সবকিছু ঠিকঠাক রয়েছে। তো ধৈর্য ধরো এবং আগামীকালকের পরীক্ষাটা ভালোভাবে দিয়ে আসো। আমি আশা করতেছি হাজী দানেশে তোমাদের চান্স হয়ে যাবে। সো আমরা কিছু গেম প্ল্যান নিয়ে তোমাদের সাথে কথা বলবো, আগামীকালকের পরীক্ষা হল স্ট্র্যাটেজিটা কেমন হবে। তো এই স্ট্র্যাটেজিটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট, আমরা যদি একটু বোঝার চেষ্টা করি। সো আমাদের হাজী দানেশে কিন্তু ভাইয়া সব মিলিয়ে তোমাকে যদি বলি এ ইউনিটে 500-র উপরে আসন সংখ্যা রয়েছে। আমি যদিও আসন সংখ্যাটা লিখি নাই, আসন সংখ্যাটা অলমোস্ট 530 প্লাস হবে, ঠিক আছে? তো এই যে 530 প্লাস আসন সংখ্যা রয়েছে, তার মধ্যে এগ্রিকালচার, এই এগ্রিকালচার সাবজেক্টটা বা এই ডিপার্টমেন্টে কিন্তু আসন সংখ্যা সব থেকে বেশি রয়েছে। এরপরে রয়েছে ফিশারিজ সাবজেক্টটা রয়েছে, এরপরে এখানে ভেটেরিনারি অ্যান্ড অ্যানিম্যাল সায়েন্স রয়েছে। তো এইখানে সব থেকে বেশি তোমার সাবজেক্ট রয়েছে যে এগ্রিকালচার, এখানেই সব থেকে বেশি কিন্তু আসন সংখ্যা রয়েছে। তো এখন এই যে দেখো এখানে লিখিয়ে দিছি যে 535টার মধ্যে আসন সংখ্যা রয়েছে। তো এই 535টার মধ্যে যেহেতু আমার একটি আসন সংখ্যা লাগবে, সো আমার ব্রেনকে আমি এভাবেই জিনিসটা ইনপুট দিব যে আমার তো সবগুলো আসন সংখ্যা লাগবে না, আমার আসন সংখ্যা লাগবে মাত্র একটি। তো এই একটা আসন পাওয়ার জন্য আগামীকালকে আমি আমার সর্বোচ্চ ইফোর্টটা দিয়ে আসবো এবং আমার সিট আমাকে অর্জন করে নিতেই হবে। ওকে, সো আসো একটু করে দেখার চেষ্টা করি যে হাজী দানেশে তোমাদের আগামীকালকে যে পরীক্ষায় বসবা, তোমার দেখো গেম প্ল্যানটা কেমন হবে। তোমার ফিজিক্স থেকে ভাইয়া 25টা প্রশ্ন আসবে, তোমার কেমিস্ট্রি থেকে 25টা প্রশ্ন আসবে, এই দুইটা তোমাকে তো অবশ্যই উত্তর করতে হবে। এর সাথে তোমার বায়োলজি থেকে তোমার 25টা প্রশ্ন আসবে এবং এইখানে তোমার ইংলিশ থেকে ভাইয়া ইংলিশ ENGLISH English থেকে তোমার 25টা প্রশ্ন চলে আসবে। তো এই যে ভাইয়া চারটা সাবজেক্ট, এবং হাজী দানেশে তুমি দেখো এখানে কাটমার্কটা কিন্তু একটু বেশি হয়, কাটমার্কটা নর্মালি 65 প্লাস এর আশেপাশে যায়। তো তুমি একটু খেয়াল করো, তোমার টার্গেট থাকা লাগবে এই যে ইংলিশের যে 25টা প্রশ্ন, এখানে তুমি 15টা কারেক্ট করার চেষ্টা করবা। আসলে প্রশ্ন না দেখে তো আসলে বলা যাবে না যে কাটমার্ক কত হবে। তো অন অ্যান্ড অ্যাভারেজ যদি প্রশ্ন করে তাহলে বিগত বছরগুলোর আলোকে কাটমার্ক কিন্তু 65-66তেও চলে যায়। তো সেই ক্ষেত্রে তুমি ইংলিশে টার্গেট রাখবা 25টার মধ্যে 15 প্লাস কারেক্ট করার। বায়োলজি যদি তোমার স্ট্রং পয়েন্ট হয়, বায়োলজির মধ্যে 20 প্লাস কারেক্ট করার ট্রাই করবা। ফিজিক্সের মধ্যে দেখো এখন অনেকেরই আছে যে ভাইয়া আমার কেমিস্ট্রি স্ট্রং পয়েন্ট, তাহলে কেমিস্ট্রি 25টার মধ্যে তুমি 15-16টা কারেক্ট করবা। ফিজিক্সে একটু কম পেলে ধরো যে এখানে 13-14টা কারেক্ট করছো। তো তারপর যদি আমি একটু কাউন্ট করে দেখি এখানে ইংলিশে ধরছি 15টা, তারপরে বায়োলজিতে ধরছি এখানে 20টা কারেক্ট করবো, ফিজিক্সে ধরছি 14টা, আর এখানে ধরছি 15টা, এখানে 15টা আর এখানে ধরছি তোমার 14টা। তাহলে 5 5 10 14, 14 4, ঠিক আছে? তাহলে সব মিলে এখানে তোমার চলে আসতেছে 64 চলে আসতেছে। তাহলে দেখো আমরা যদি একটু কম করেও ধরি তাহলেও কিন্তু আমাদের এই নাম্বারটা কিন্তু 64 আশেপাশে আসে। তো 64 থেকে 68 এই রেঞ্জে কিন্তু হাজী দানেশে কাটমার্কটা হয়ে থাকে। তো এই জন্য ভাই আমাদেরকে একটু রিস্ক নেওয়া লাগবে। এখন তুমি যদি মনে করো, দেখো আমি একটা তোমাকে এডমিশনের গোপন একটা হ্যাক্স বলি, সেটা হচ্ছে যে এডমিশনের গোপন হ্যাক্সটা হচ্ছে যে তুমি যদি চিন্তা করো যে আগামীকাল হাজী দানেশে কাটমার্ক মনে করো প্রশ্ন দেখে মনে হচ্ছে যে 65 কাটমার্ক হবে, তুমি দাগাইছোই 65টা, তুমি কখনোই হাজী দানেশে চান্স পাবা না, কারণ এই 65 নাম্বারটা কমে তখন তোমার চলে আসবে, দেখবা যে এইটা তোমার চলে আসবে 58 থেকে 60-এর মধ্যে চলে আসবে, তোমার কিছু নাম্বার মাইনাস হয়ে যাবে। হ্যাঁ, এই কিছু নাম্বারটা কেন মাইনাস হয় জানো? কারণ তারা যে প্রশ্নপত্র যে তৈরি করতেছে, তাদের যে উত্তরপত্র, ওই উত্তরপত্রে সে দেখা যায় কিছু প্রশ্নের প্রতি বছরই গরমিল থাকে, এটাতে কারো হাত নাই। তার মানে 2-3টা, মানে যদি কপাল ভালো হয় তাহলে তোমার 65 দাগায় তুমি হয়তো বা 63 পাইতে পারো, বা যদি কপাল খারাপ হয় তাহলে 3 থেকে 4, অনেক সময় 5 নম্বরও কমে আসে। এই ব্যাপারটা মাথায় রাখা লাগবে। এই জন্য ভাইয়া তুমি যদি মোটামুটি মনে করো তোমার নেগেটিভ সবকিছু বাদ দিয়ে তোমার যদি মনে করো হয় 70টা, কথার কথা যে ভাই আমার 70টা হবে সবকিছু বাদ দেওয়ার পরেও, তারপর কমে যদি মনে করো তোমার 65 বা 68 হয় তাহলে তুমি কিন্তু চান্স ইনশিওর করতে পারবা। এই জন্য রিস্ক নিতে হবে, কারণ অনেকেই দেখবে একটা মানে কথা প্রচলিত আছে মার্কেটে যে আমি নেগেটিভ দাগিয়ে চান্স ইনশিওর করতে পারি নাই। এটা কি আসলে সত্যি কথা? তুমি একটু দেখো তো, একটা বাচ্চা সে মনে করো 100-র মধ্যে 60টা প্রশ্ন শিওর দাগাইছে, তাহলে এই যে 60টা প্রশ্ন শিওর দাগাইছে, সে বলতেছে বাকি 40টা আমি নেগেটিভ দাগাই আমি চান্স ইনশিওর করতে পারি নাই। এখন যে 60টা কারেক্ট করার মতো ক্যালিবার রাখে, সে যদি 20টা প্রশ্ন আন্দাজি দাগায় তাহলে কি তার 20টার মধ্যে 20টাই ভুল হবে? একটু দেখো তো, আমি যদি 20টা আন্দাজি দাগাই ভাইয়া, যেহেতু আমি আগে 60টা কারেক্ট করে আসছি, তার মানে আমার ওই পোটেনশিয়াল আছে, আমার ওই যোগ্যতা আছে, আমার 60টার মধ্যে এই যে 60টা যদি হয়েছে তার মানে বাকি 20টার মধ্যে 20টা ভুল হবে না। তো আমি ধরে নিলাম 20টার মধ্যে আমি 14টাই ভুল করতেছি, তাহলে আমি যদি 14টা প্রশ্ন ভুল করি তাহলে প্রত্যেকটা ভুলের জন্য 0.25 করে কাটা যাবে। তাহলে 14টা ভুল করলে আমার 3.5 কাটা যাচ্ছে, আর 6টা গাইড করলে আমার 6 মার্কস চলে আসতেছে। তাহলে 6 থেকে যদি আমি 3.5 বিয়োগ করি তারপরেও কিন্তু আমার 2.5 নাম্বার থাকে, এবং এই নাম্বারটাই হয়তো অনেক ক্ষেত্রে আমার চান্স পেতে সাহায্য করবে। তো এই জন্যই তোমাদেরকে কিন্তু এই কথাগুলো বলা যে রিস্ক তোমাদেরকে এখানে নেওয়া লাগবে। তো আমি যদি একটু তোমাদের গেম প্ল্যানের মধ্যে আসি, যে প্রথমত আমাদের যেহেতু পরীক্ষাটা 1 ঘন্টায় পরীক্ষাটা হচ্ছে, তো এই সময়টাকে আমাদের একটু ভাগ করে নেওয়া লাগবে, ঠিক আছে? কিরকম ভাগ করে নিব? প্রথম তুমি দেখবা যে 18 থেকে 20 মিনিট, এই 20 মিনিট হচ্ছে অনেক বেশি ইম্পর্টেন্ট হতে চলেছে পরীক্ষা হলে তোমার। তো এই 20 মিনিটে তুমি যে সাবজেক্টটা ভালো পারো সেটা দিয়ে উত্তর করা শুরু করবা। নর্মালি আমি তোমাকে এই জায়গাটায় সাজেস্ট করবো বায়োলজি দিয়ে উত্তর করা শুরু করা, ঠিক আছে? বায়োলজি দিয়ে তুমি উত্তর করা শুরু করবা, কারণ তুমি অল্প সময় অনেকগুলো প্রশ্ন উত্তর করতে পারবা। তো প্রথম ক্লিকে দেখো যে বায়োলজির 25টা প্রশ্নের মধ্যে তুমি শুধুমাত্র যেগুলা পারতেছো, যেগুলো চিন্তাও করা লাগতেছে না, কারণ দেখো মনে করো তুমি যখন একটা অচেনা রাস্তা দিয়ে একবার হাঁটবা তখন তোমার মনে হবে যে এইদিকে একটা রাস্তা গেছে, এইদিকে একটা রাস্তা, এখানে একটা মোড়, তুমি রাস্তা খুঁজে পাবে না। বাট ওই একই রাস্তা তুমি যদি এদিক দিয়ে এদিক দিয়ে সব জায়গা দিয়ে ঘুরে বেড়ে আসো ভাইয়া, তাহলে একটা স্টেজ পরে তোমার কাছে মনে হবে যে এই রাস্তাগুলো তো আমি চিনি। তুমি যখন এক রাস্তা দিয়ে বারবার যাও তখন পরিচিত মনে হবে, প্রথমবার গেলে তোমার কাছে একটু এলোমেলো লাগবে, তুমি বুঝবে না। এই জন্য পরীক্ষার প্রশ্নগুলো এরকম, তুমি যদি প্রশ্নগুলো একবার দুইবার পরীক্ষা হলেই দেখার মানে সুযোগটা পাও, তাহলে দেখবা প্রশ্নগুলা তুমি কোথায় পড়ছো, কোন জায়গা থেকে প্রশ্নগুলো আসতে বুঝতে পারবা। এই জন্য টপাররা কি করে বা যারা চান্স পায় তারা কি করে জানো, তারা ওই 60 মিনিটকে কয়েকটা মানে সেগমেন্টে ভাগ করে এবং ওই পুরো প্রশ্নটা তারা ওই সময়ের মধ্যেই 2 থেকে 3 বার, অনেকে থাকে 4 থেকে 5 বারও পুরো প্রশ্নটা পড়া শেষ করে ফেলে। তো আমাদেরকে এই কাজটা করতে হবে। আমরা প্রথম 20 মিনিটে জাস্ট বায়োলজি থেকে দেখো, বায়োলজি প্রথম 20 মিনিট শুধু বায়োলজি দেখাবো না, প্রথম 20 মিনিটের মধ্যে বায়োলজি একটা পার্ট থাকবে। এই বায়োলজির 25টার মধ্যে যেগুলো পারবো শুধু সেগুলো ধুপধাপ দাগাই ফেলবো। বায়োলজির পরে এই প্রথম 20 মিনিটেই পরবর্তী সেগমেন্টে যাবো কেমিস্ট্রির মধ্যে। তো বায়োলজিতে প্রথম ক্লিকে মনে করো আমি 20টার মধ্যে আমি ধরো যে 8 থেকে 9টা 10টা দাগিয়ে ফেলতে পারছি, কারণ বায়োলজি তোমার স্ট্রং পয়েন্ট, এই জন্যই তুমি হয়তো দাগানো শুরু করছো। কত কম করে ধরছি, মাত্র তুমি 10টা দাগাইছো, ঠিক আছে, আরো বেশি অনেকে দাগাই ফেলবা। কেমিস্ট্রি ক্ষেত্রে যেগুলো দেখে দেখেই পারা যায়, এখানেও মনে করো তুমি এখানে তুমি বায়োলজি ক্ষেত্রে আরো বেশি ধরতে পারো, তুমি এখানে 10 থেকে 12টা তুমি ধরতে পারো। কেমিস্ট্রি ক্ষেত্রে মনে করো তুমি 10টা দাগাই ফেলছো প্রথমবারই, ঠিক আছে। এরপরে ফিজিক্সের যে সহজ সহজ প্রশ্নগুলো এখান থেকে তুমি মনে করো 8টা দাগাই ফেলছো। ইংলিশের ক্ষেত্রে মনে করো তুমি এরকম 6 থেকে 7টা দাগাই ফেলছো, তাহলে 8 7 এখানে 15 8 10 25, 25 8 10 35 8 2 37টা, ঠিক আছে। তার মানে এইখানে আমি তোমাকে যে কনসেপ্টটা বিল্ড আপ করার চেষ্টা করলাম যে প্রথম 20 মিনিটটা হচ্ছে অনেক বেশি ইম্পর্টেন্ট, এবং এই 20 মিনিটে তুমি যদি ভাইয়া 30টা, তুমি যদি 30 প্লাস 30 থেকে 35টা দাগাইতে পারো, এটা তোমাকে অনেকটা কনফিডেন্স বিল্ড আপ করবে যে আমি স্টিল এখনো গেমের মধ্যে টিকে আছি, আমি চান্স ইনশিওর করতে পারবো। এজন্য প্রথম 20 মিনিটে আমাদের টার্গেট রাখা লাগবে যে আমি যেন 30 প্লাস 30 থেকে 35টা দাগাই ফেলতে পারি সবগুলো সাবজেক্ট মিলায়। এরপরে প্রথম 20 মিনিটের পরে তুমি পরবর্তী সময়ে ভাগ করো, দেখো পরবর্তী তুমি ভাগ করো 15 মিনিটে, তাহলে এখানে 20 মিনিট চলে গেল। এরপরে পরবর্তী যে 15 মিনিট, এই পরবর্তী 15 মিনিটে ছোট ছোট যে ম্যাথগুলো তোমার আসতেছে পরীক্ষায়, যেগুলো ক্যালকুলেশন করা লাগে, যেগুলো চিন্তা ভাবনা করা লাগে, এভাবে তুমি দেখবা তুমি পরবর্তী ক্লিকেই 15 মিনিটে তুমি 20টার মধ্যে দাগায় ফেলতে পারছো, ঠিক আছে। তাহলে এই যে তোমার 100টার মধ্যে আগে দাগাইছো তুমি ধরো যে 30 থেকে 35টা, পরবর্তীতে 20টা, তাহলে তোমার অলরেডি 55টার মধ্যে দাগানো হয়ে গিয়েছে। কিন্তু তোমার হাতে এখনো দেখো এখানে তোমার হাতে এখনো 25 মিনিট সময় বাকি রয়েছে। এটা অনেকেই দেখবা যে এটা 55 থেকে 60টা টার্গেট রাখবা, 55 থেকে 60টার মতো টার্গেট রাখবা। তো এখনো যেহেতু তোমার হাতে 25 মিনিট সময় রয়েছে, পরবর্তী তুমি আবারও ভাগ করবা, পরবর্তী তুমি 10, 10 এবং 5 এই সেগমেন্টে ভাগ করবা, কারণ তোমার 20 আর এখানে তোমার হচ্ছে 30, 35, 40, 50, 60। তো এখন এই যে একটা স্টেপ, এই যে একটা স্টেপ, আরেকটা স্টেপ, তো এই স্টেপে তুমি এখন কি করবা যে দেখো তোমার যে প্রশ্নগুলা একটু মনে হচ্ছে যে না এগুলা কমন লাগতেছে বা এগুলো একটু চেনা পরিচিত লাগতেছে, তোমাকে এখানে দাগাইতে হবে, বুঝছো? তো তুমি যদি আগে 55 থেকে 60টা দাগাই ফেলো, আমার সাজেস্ট থাকবে যে যেহেতু এখানে কাটমার্ক বেশি হয়, প্রশ্ন বেশি দাগাই আসতে হবে, কম দাগাই তুমি অনেক সময় চান্স ইনশিওর করতে পারবে না। এইভাবে তুমি 10 মিনিট, 10 মিনিট, 5 মিনিট তোমার মতো করে, এগুলো আমি তোমাকে একটা কনসেপ্ট দেওয়ার চেষ্টা করলাম, তুমি তোমার মতো একটু কাস্টমাইজ করে যদি সময়গুলো সাজাইতে পারো এবং যদি ওই একটা ঘন্টা মাথা ঠান্ডা রেখে পরীক্ষাটা দিয়ে আসতে পারো, তাহলে আগামীকালকে কিন্তু হাজী দানেশ ভাইয়া তোমার চান্স ইনশিওর করতে পারবা। তো তোমাদের সকলের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা থাকবে। আগামীকালকে পরীক্ষাটা ভালো মতো দিয়ে আইসো, আশা করি তুমি চান্স ইনশিওর করতে পারবা। তো হাজী দানেশের পরেই কিন্তু তোমাদের আরেকটা ইউনিভার্সিটি পরীক্ষা আছে, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা। তো যারা কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের জন্য শেষ সময় শিওর শট ক্লাস করতে চাচ্ছ বা এরপরে কিন্তু তোমাদের বি ইউনিটের পরীক্ষা রয়েছে, তো তোমাদের যদি কোনো সাবজেক্টে শিওর শট ক্লাস দেখার প্রয়োজন হয়, আমাদের কিন্তু ফিজিক্সের, কেমিস্ট্রির, ম্যাথ এবং বায়োলজি প্রত্যেকটা সাবজেক্টের শিওর শট ক্লাসগুলো হচ্ছে। তো তোমরা এই ক্লাসগুলো যদি করতে পারো, আশা করি এই ক্লাসগুলো পড়ার পরে তুমি যদি প্রশ্ন ব্যাংকটা পড়ো ভাইয়া, তোমার আর কিছু বাকি থাকবে না। কিন্তু পোলাপান কি করে, ক্লাস ঠিকই কেনে কিন্তু ক্লাসগুলো ভালো মতো পড়ে না। তো আমরা তোমাকে যে ক্লাসগুলো প্রোভাইড করতেছি এই ক্লাসগুলো ভালো মতো শেষ করবা, তাহলে যদি প্রশ্ন ব্যাংক পড়তে পারো তাহলে কুমিল্লা ইউনিভার্সিটি তোমার একটা গোছানো প্রিপারেশন হবে এবং ইনশাল্লাহ তুমি কুমিল্লা বিশ্ববিদ্যালয় একটা সিট ইনশিওর করতে পারবা। তো আমাদের এই শিওর শট ক্লাসগুলো মাত্র তুমি 350 টাকা দিয়ে দেখতে পারবা ভাইয়া, ঠিক আছে? যারা এখনো মানে ভর্তি হচ্ছ বা ভর্তি হতে চাচ্ছ কোনো সমস্যা নাই, জাস্ট আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপে একটা কথা বলো, ঠিক আছে? 01317132318, আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপে দ্রুত আমাদের এডমিনের সাথে কথা বলে ভর্তি হয়ে যেতে পারবা। তো কিভাবে ভর্তি হবা? ভর্তি হওয়ার জন্য আমাদের এই নাম্বারে তুমি বিকাশে অথবা নগদে 350 টাকা সেন্ড মানি করবা, ঠিক আছে? 350 টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করে বলবা যে ভাই আমি টাকা পাঠাইছি 01317132318। তো এই নাম্বারে জাস্ট টাকা পাঠাই একটা মেসেজ করে বলবো যে ভাই টাকা পাঠাইছি অ্যাড করে দেন, তোমাকে সর্বোচ্চ আধা ঘন্টা থেকে 1 ঘন্টার মধ্যে অ্যাড করে দেওয়া হবে। ওকে, তো যাই হোক, তোমাদের সকলের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রেখে আজকের ভিডিও শেষ করতেছি। আগামীকালকে আমাদের হাজী দানেশে চান্স ইনশিওর করাই লাগবে। ওকে, ভালোভাবে পরীক্ষা দিয়ে আইসো, পরীক্ষা দিয়ে এসে আমাকে জানাই হচ্ছে তোমাদের পরীক্ষা কেমন হয়েছে। ধন্যবাদ সবাইকে।